বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। ওই যে সামনে একটা এই যে ইয়া দেখা যার, এই মাথা থেকে শুরু এবং এই যে লাশ মাথা, ওই যে ওইখানে যে গাছ দেখা যার, এই গাছের মাথা সহকারে এই পুরা এক প্লট এক শকে একসাথে আছে। এখানে জমি বিক্রি করা হবে দুইশো পঁচিশ শতাংশ, দুইশো পঁচিশ শতাংশ জমি বিক্রি করা হবে। সুন্দর পরিবেশে ভালো প্লেসে আছে। এই যে অসাধারণ এক চকে একসাথে। অনেকে এই যে আশপাশের পরিবেশ ভালো, এগুলা দানি জমিন হিসাবে কিনে রাখতে পারেন। তবে ফত হবে, ফতের বিষয়ে কথাবার্তা চলতেছে। এই যে আশপাশে সব ধানের হারা বা খেরের সিন, এই ধানগুলা রাখা হয়েছে। চাষারা সুন্দরভাবে দেখেন। আপনি বাংলাদেশের যে কোনো এলাকা থেকে আসি নিতে পারবেন। ওই যে এখানে লোকজন, ওইখানে ছয়শো বিশ শতাংশের একটা কথাবার্তা চলের বিক্রির পরিমাপ হয়েছে। এই যে এখানে আমিন সহকারে সবাই আছে। তো এই জমিটাও এটার সাথে আছে, বাজানো আছে। এই যে পাশে এখান থেকে দরিয়া পুরাটা সুন্দরভাবে আছে। দুইশত পঁচিশ শতাংশ বা দুইশো পঁচিশ ডিসিম সাবকবলা সাব রেজিস্ট্রি হবে, সুন্দর পজিশনে আছে। ওই যে একবারে স্কোয়ার আছে। এই যে এই বাড়ির এই কাঁচা থেকে দড়ি আমি মাঝখান বরাবর আছি। আর এই যে সামনের দিকে হয়েছে এই পাশ, এই পাশ হলো পূর্ব দিক, ওই যে লাশ মাথা পর্যন্ত। তো দুইশো পঁচিশ শতাংশ বা দুইশো পঁচিশ ডিসিম আছে। আপনি বাংলাদেশের যে কোনো এলাকা থেকে আসি খরিদ করতে পারবেন। ঠিকানা নোয়াখালী জেলা, কোম্পানিগঞ্জ উপজেলা, চর এলাহি ইউনিয়ন, দক্ষিণ চর এলাহি গ্রাম পড়ছে। এগুলা নথির জায়গা ন, বয়া খতিয়ান, সাবকবলা হবে, সাব রেজিস্ট্রি হবে। সাথের জমিও সাবকবলা হয়েছে, একই দাগ একই খতিয়ান। এগুলা ভালো প্লেসে আছে, সুন্দর পজিশনে আছে। যারা নেবেন যোগাযোগ করবেন। এক শতাংশ আট হাজার টাকা, মাত্র আট হাজার টাকা শতাংশ। নোয়াখালী জেলা কোম্পানিগঞ্জ উপজেলাতে জমি বিক্রি করা হবে। চরএলাহী ইউনিয়ন, দক্ষিণ চরএলাহী গ্রামে পড়ছে। জমির পরিমাণ দুইশত পঁচিশ শতাংশ, জমি হলো দুইশো পঁচিশ শতাংশ। এই যে এখানেও বিশাল একটা খেরে ধানের হারা বা ধানের চিন বলা হয় আছে। তারপরে ওই যে এখানেও আছে, আশপাশে সব ধান এখানে। যারা নেবেন যোগাযোগ করবেন। জমি বিক্রি করা হবে দুইশো পঁচিশ শতাংশ, এক শতাংশ আট হাজার টাকা। বাংলাদেশের যে কোনো এলাকা থেকে আসি নিতে পারবেন। কাগজপত্র স্ট্রং আছে, সাব রেজিস্ট্রি করা যাবে। ভূমি অফিস, তহসিল অফিস এবং ভালো উকিল মোহরির মাধ্যমে আপনি দেখাইতে পারবেন। এই যে এগুলা খেরের অর্থাৎ ধানের, তারপর ওই যে লাশ মাথাতে আছে, এই যে এগুলো ধান, এগুলো ধান, প্রচুর পরিমাণে ধান হয় এগুলা। এখন ডাইল বান্নাইছে, ডাইলগুলো এখনও বড় হয় নাই, দেখবেন। এই যে এখানে এই ডাউল আছে, তো যারা নেবেন, এটা একশোকে একসাথে আছে দুইশো পঁচিশ শতাংশ, এক শতাংশ আট হাজার টাকা। এক মালিক কাগজপত্র সব ঠিক আছে, যাচাই বাছাই করতে পারবেন। তো যারা নেবেন যোগাযোগ করবেন। সবাইকে ধন্যবাদ এবং আমাদের ভিডিওটি সব সময় দেখবেন এবং শেয়ার করবেন, আমাদের সাথে থাকবেন। এই সুন্দর পজিশনে ভালো প্লেসে বিক্রি করা হবে এই জমিটা। বাংলাদেশের যে কোনো এলাকা থেকে আসি নিতে পারবেন। এই যে আলহামদুলিল্লাহ এখানে একটা জমির পরিমাপ হয়েছে, তো এই জমিটাও যে কেউ নিতে পারবেন। এগুলা সাবকা বলা সাব রেজিস্ট্রি হবে। তো সব সময় আমাদের সাথে থাকবেন, ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, ভালো থাকবেন। জমি হইল দুইশো পঁচিশ শতাংশ, এক শতাংশ মাত্র আট হাজার টাকা। যারা নেবেন যোগাযোগ করবেন। দুইশো পঁচিশ শতাংশ, ঠিকানা নোয়াখালী জেলা কোম্পানিগঞ্জ উপজেলা চরলাহি ইউনিয়ন দক্ষিণ চরলাহি গ্রাম।
এটা এমনি আইবে না আলে ওই আলে ওটা অন্য অন্য ফিরে আইবে, ওই ওটা এটা আইবে, এটা আইবে, এটা এটা অনেক।
এই যে এ ধান প্রচুর পরিমাণে ধান হয়েছে, জমিগুলো হইলো এগুলা। তো যারা নেবেন যোগাযোগ করবেন।
হ্যাঁ হ্যাঁ, অন্য সোজা আইবা দিয়ে আর আর
অসাধারণ পরিবেশে আছে, আপনি যে কোনো এলাকা থেকে আসে নিতে পারবেন, সুন্দরভাবে আছে।
ইয়ান ও আলিকে তো সোজা এমনি আইবো ইয়ানে।
সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
মাপে না। কন্যা করে মাইছে।
আরে না।